আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচকলার একটা রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথমে আমি ইলিশ মাছটি সুন্দর করে ধুয়ে একটু লবণ, হলুদ, মরিচ দিয়ে আমি সুন্দর করে তেলটা যখন গরম হয়েছে তখন মাছটা দিয়ে দিছি। মাছটা দিয়ে মাছটা যখন একটা পিঠ লাল হয়েছে, আমি কিন্তু ভাজিয়ে নিছি ওই পিঠটা লাল হওয়া পর্যন্ত। তারপর মাছের থেকে যে তেলটি আসলে ওই তেলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখানে আধা কাপ পেঁয়াজ দিছি। তো পেঁয়াজটা একটু সুন্দর করে তেলের সাথে লাড়া দিয়ে যখন হালকা তেলটা ভালো করে গরম হয়ে আইছে, পেঁয়াজটা হালকা লাল হয়ে আইছে, তখন আমি এখানে দেখুন মশলাটা দিব। তো পেঁয়াজটি কিন্তু সুন্দর মতো লাল হয়ে আইছে। আর আমি এখন কিন্তু এখানে মশলাটা দিব। তো আমি এখানে দুই চামচ আদা রসুন বাটা দিলাম, আর এক দেড় চামচ আমি ধনিয়ার গুঁড়া দিলাম, দেড় চামচ মরিচের গুঁড়া দিলাম। দিয়ে কিন্তু এখানে দেখুন এক চামচ হলুদের গুঁড়া দিলাম। আর আমি এখানে একটা বাটি ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে স্বাদ মতন এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন মশলাটি ভালো করে এই সব পানির সাথে একসাথে মিলাইয়া দিলাম। মিলাইয়া মশলাটা করে যতক্ষণ না কষানো হয় ততক্ষণ কিন্তু মশলাটারে কষামো, আর মশলাটা ভালো মতন কষামো এখানে। তো দেখুন ভালো করে কিন্তু মশলাটা কষায় তারপরে কিন্তু আমি এখানে ইয়ে করবো। তো আমি আজকে দেখুন মশলাটা ভালো করে যখন কষানো হইব তখন আমি কাঁচকলাটা দেখুন ছিল্লা, তারপরে কিন্তু একটু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ দিছিলাম। তো সিদ্ধ দিয়ে এখানে কিন্তু দেখুন আমি এখন এটা দিয়ে দিলাম। তো দিয়ে মশলাটার সাথে ভালো করে মিলাইয়া এখন ডাইকা আমি কাঁচকলাটা একটু সিদ্ধ করব, মানে ভালো মতন কষামো। তো আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু দেখুন এখন যখন ভালো মতন কষানো হয়ে গেছে, এখানে কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর আমি মাছটি সব দিয়ে দিলাম এখানে। দিয়ে কিন্তু দেখুন ঝোলের পানিটা আমি দিয়ে দিলাম। তো আমার এই কাঁচকলা দিয়ে ইলিশ মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন। প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর দেখুন এখন আমি এখানে দুটা টমাটো কেটটেও দিয়ে দিলাম। দিয়ে আমার একটু লবণ কম লাগছে, তো আমি এখানে কিন্তু একটু লবণও দিছি। দিয়ে এখন ডাইকটা আমি কাঁচকলাটা হওয়ান পর্যন্ত ভালো করে রান্না করবো। আর যখন হয়ে আসে আমি এখানে দেখুন তিনটা কাঁচামরিচ দিলাম, আর বেশি করে কতটি ধনিয়া পাতা দিয়ে দিছি। দিয়ে কিন্তু ভালো করে তরকারিটা আমি এখন একটু সুন্দর করে মানে মাঝখান থেকে একটু লাড়া দিয়ে দিব, যাতে ধনিয়া পাতাটা হালকা একটু সিদ্ধ হয়ে আউন পর্যন্ত আমি কিন্তু তরকারি এখন। তো আমি কাঁচকলাটা একটু ঝোল সহকারে রাখবো, তাহলে দেখুন ঝোলটা কিন্তু কাঁচকলা কিন্তু ঝোলটা খেয়ে নেয়। তো এখানে কিন্তু দেখুন আমি সুন্দর করে যখন লাড়া দিয়ে মাছটা উপরের দিকে করে দিয়ে তারপরে কিন্তু আমি এখন ডাইকা কাঁচকলার তরকারিটা একটু ইয়ে করবো। তো আমি লবণটা দেখছি যে না লবণ ঠিক আছে। তো এখন দেখুন একটু সুন্দর করে চাকা দিয়ে তারপরে কিন্তু আমি নামাই দেবো। আর আমার কাঁচকলাটা কিন্তু দেখুন একটু ডেকে রাখছি, ধনিয়া পাতাটা একটু ইয়ে হইলে দেখুন হয়ে গেছে। এখন আবার কাঁচকলাটা রান্না শেষ, এখন আমি রেখে দিলাম।